আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমাদের হচ্ছে পূজার কাজ চলছে, পূজার বেশি দেরি নেই, দশ তারিখ দশ তারিখই হচ্ছে আগামী মাসের দশ তারিখ পূজা শুরু হবে। তো এই জন্য আমাদের কারখানায় হচ্ছে মোটামুটি পূজার ভালোই কাজ চলছে আলহামদুলিল্লাহ। তো পূজার জন্য অনেকেই হচ্ছে লাল সাদা শাড়িগুলো করাচ্ছে। এই যে এই শাড়িটার আলহামদুলিল্লাহ আমরা বেশ রেসপন্স পাচ্ছি। এই যে লাল সাদা শাড়িটার রেসপন্স আমরা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো পাচ্ছি। আমরা আরও অনেকগুলো কাজ করছি, এগুলো হচ্ছে আজকে এখনও ভালোভাবে প্যাকিং করি নাই, রেডি করি নাই। এই যে এগুলো সবই হচ্ছে পূজার জন্য রেডি করা কাজ। তো আপনারা যদি পূজার জন্য এখনও সময় আছে, আপনারা যদি পূজার জন্য কাজ করাতে চান, ব্লাউজ পিস সহ হচ্ছে শাড়ি করাতে চান, আপনারা অবশ্যই অবশ্যই হচ্ছে আমার তাজনিন ক্রিয়েটিভ স্কুল একটা পেজ আছে, আমার পেজে হচ্ছে নক দিবেন। আমরা হচ্ছে কাস্টমারদের কাজগুলো খুব ফিনিশিং করে এবং খুব যত্ন করে রেডি করি। আপনারা এখনও হচ্ছে সময় আছে, আগামী মাসে যেহেতু দশ তারিখ, এখনও সময় আছে, আপনারা যে কোনো ধরনের শাড়ি কাস্টমাইজ আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার কারখানাটা হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম হচ্ছে টেক্সটাইল। আপনারা সরাসরি এসেও আমাদেরকে কাজ দিতে পারেন। যে কোনো ধরনের কাজ হচ্ছে আমরা করছি পূজার জন্য। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। খুদা হাফেজ, আসসালাম।